হাঙ্কেরে মুক্তিযুদ্ধের গল্প বলি। আরে এডিটর সাহেব, এই মুক্তিযুদ্ধ না, আমাদের ওই মুক্তিযুদ্ধ যা নিয়ে প্রচুর আবেগে ভাসে হাঙ্গেরে বাঙ্গুরা, সেই মুক্তিযুদ্ধ। হ হ হ হ। তো হচ্ছে কি, এই যে মুক্তিযুদ্ধের গল্প শোনেন না, তার বেশিরভাগই মিছা। এখন অনেকে কইতে পারেন দাদা সবই কি মিছা? না, পুরাটা না। আমাদের ভাগ্য ভালো যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের দলিলপত্র যেটা জিয়াউর রহমানের উদ্যোগে সংকলিত হয়েছিল, সেটা ছাড়া কোথাও আপনি অথেন্টিক দলিল পাবেন না। যদি মুক্তিযুদ্ধ নিয়ে কিছু বিশ্বাস করতে হয়, গবেষণা করতে হয়, পড়তে হয়, তাহলে এটা পড়বেন। তা আসেন আজকে তিনটা মুক্তিযুদ্ধের ইনকা মিছা নিয়ে আলাপ করি। হ্যাঁ, ছবিটা অমৃত বাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই ছবিটা আমরা ছোটবেলায় দেখছি, আপনারা অনেকে দেখছেন, আমার সমবয়সী যারা মুরব্বীরা তো দেখছেনই। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনীর বর্বরতার নিদর্শন হিসাবে আমার মনে আছে ছবিটা ঢাকার বলেই প্রচারিত হয়েছিল। আপনাদের সকলেরই মনে আছে, মুরব্বীরা বলবেন যে ছবিটা কিন্তু ঢাকার ছবি বলে প্রচারিত হয়েছিল, তাই না? দ্বিতীয় রিক্সার প্রৌঢ় দাঁড়িয়ালা লাশটা একটা অবাঙালির, মানে বিহারি। উনিশশো একাত্তরে যে বিহারি গণহত্যা হয়েছে তার কোনো হিসাব নাই কিন্তু, আর সেই ইতিহাস মুছে ফেলা হয়েছে। দুইজনকে আইডেন্টিফাই করা যায় নাই, অবাঙালি হওয়ার সম্ভাবনাই বেশি বাকি দুইজন। তবে ছবিটা ঢাকার না, যশোরে। ঠিক কত তারিখের সেটা নিশ্চিত না, তবে এর পিছনে এক গল্প আছে, তারিখটা আমরা খুঁজে বের করার অনুমান করার চেষ্টা করব। কলকাতার ধর্মতলার এক বিবাহিত ভদ্রলোকের কাপড়ের ব্যবসা ছিল। দেশভাগের সময় তিনি এক বাঙালি মুসলমান মহিলার প্রেমে পড়লেন। সবার অলক্ষ্যে তিনি পরিবার ছাইরা যশোরের এক হিন্দু ভদ্রলোকের বসতবাটির সঙ্গে তার কাপড়ের দোকানে বদলাবদলি করে নতুন বউ নিয়ে পূর্ব পাকিস্তানে পাড়ি জমাইলেন। মৃতদেহটা আইডেন্টিফাই করছিলেন ভদ্রলোকের কলকাতার প্রথম পক্ষের স্ত্রীর ছেলে, অমৃতবাজার পত্রিকার অফিসে। তখন ওইখানে উপস্থিত ছিলেন চরমপত্র খ্যাত এম আর আক্তার মুকুল। তিনি এই ঘটনাটা বর্ণনা করছেন তার লেখা আমি বিজয় দেখেছি বইয়ের সাতাশি থেকে অষ্টাশি পৃষ্ঠায়। যশোরের সেই গণহত্যা হয়েছিল এপ্রিল মাসে উনিশশো একাত্তরে। আর কাউকেই পাকিস্তানি আর্মি মারে নাই, মারছে বাঙালি জাতীয়তাবাদীরা। দেখেন লেখা আছে। ছবিটা প্রকাশিত হয়েছিল এপ্রিল মাসের দুই তারিখ। না না, এটা কোনো পাকিস্তানি পত্রিকায় ছাপা হয় নাই, ছাপা হয়েছে ইন্ডিয়ার টেলিগ্রাফে। আরেকটা নিউজ দেখাই, এটা অস্ট্রেলিয়াতে ছাপা হয়েছিল। সেটা হচ্ছে খুলনায় বিহারি গণহত্যা, তিনশো থেকে এক হাজার বিহারিকে মেরে ফেলা হয়েছিল একদিনে। এইবার আসেন আরো দুইটা ছবি।